আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় ষাটটি শারীরিক সমস্যা দূর করতে প্রতিদিন একটি আমলকী খান। তাহলে চলুন জেনে নিই। আমলকী ফল হিসেবে একটি অনন্য ফল। এছাড়া এটি ভেষজ সরিষায় একটি বিখ্যাত উদ্ভিদ। আমাদের দেশসহ ভারতীয় উপমহাদেশের প্রায় পাঁচ হাজার বছরের বেশি সময় ধরে দেহের প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধিতে এবং দেহের পুনর্যৌবন প্রাপ্তির ক্ষেত্রেও ব্যবহৃত হয়ে আসছে। হলদে সবুজ রঙের এই ফলটির রয়েছে আশ্চর্য ক্ষমতা। সারা বিশ্ব জুড়ে বিভিন্ন ঋতুতে বিভিন্ন আবহাওয়ায় মানুষ এই ফলটি খেয়ে থাকেন এবং ব্যবহার করে বিশেষ করেন এর টক, ঝাল, মিষ্টি এবং তেতো স্বাদের জন্য। জেনে অবাক হবেন যে আমলকিতে প্রায় বিশটি কমলার সমান ভিটামিন সি থাকে। দশ গ্রাম তাজা আমলকিতে থাকে প্রায় চারশো সত্তর থেকে ছয়শো আশি মিলিগ্রাম খাঁটি ভিটামিন সি। বিজ্ঞানে এই ফলকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে দেখানো হয়েছে। আমরা অনেকেই জানি ভিটামিন সি কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি দেহকে ফ্রি রেডিকেলের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত রাখে, হাড়কে মজবুত করে, প্রতিরোধক ক্ষমতাকে শক্তিশালী এবং করে তোলে, লিকুইড বা শ্বেত কণিকা উৎপাদন করে। আমলকিতে শুধু ভিটামিন সি থাকে তা নয়, এতে আরও থাকে ফ্লেভোনয়েড, ট্যানিন এবং খনিজ পদার্থ। আমলকী খেলে সর্দি কাশি থেকে শুরু করে অ্যাজমা, ব্রঙ্কাইটিসের মতো শ্বাস প্রশ্বাসজনিত রোগগুলো থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমলকির কিছু উপকারিতা এখানে উল্লেখ করা হলো। যকৃতের বিষাক্ততা দূর করে। গবেষণায় দেখা যায় যে আমলকী যকৃতে বিভিন্ন ধরনের ঔষধ, বিশেষ করে যক্ষ্মা রোগের ঔষধের নেতিবাচক প্রভাব পড়ার ফলে যেসব বিষাক্ততা সৃষ্টি হয় তা দূর করতে সাহায্য করে। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। যখন দেহ ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে তখন দেহের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এটি অনেক সময় ক্যান্সার প্রতিরোধ করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষের প্রদাহ এবং নষ্ট হওয়ার পরিমাণ কমাতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য উপকারী। যকৃতের জন্য আমাশয়ের প্রদাহ, ফোলা, ব্যথা দূর করতে এবং সঠিকভাবে অগ্ন্যাশয়ের কাজে সাহায্য করে। নিয়মিত আমলকী খেলে তা ইনসুলিনের নির্গমনকে নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, বিশেষ করে টাইপ দুই ডায়াবেটিসের ক্ষেত্রে। গবেষণায় দেখা যায় যে মাত্র তিন গ্রাম আমলকির গুঁড়ো অন্য যে কোনো ডায়াবেটিসের ঔষধের চেয়ে বেশি কার্যকরী। পেটের ব্যথা দূর করতে, পেটের ব্যথা, ডায়রিয়া, বমি, পেট মোচড়ানো, প্রদাহ সহ বিভিন্ন ধরনের হজম শক্তি, পেটের সমস্যা আমলকী দ্বারা দূর করা সম্ভব। সুন্দর ত্বক, চুল ও নখের জন্য আমলকী দেহকোষের পুনর্গঠনের যা ফলে দেহে পুনর্জন্ম লাভ করে। নিয়মিত আমলকী খেলে এবং ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, বৃদ্ধি ত্বরান্বিত হয়, অকালে চুল পেকে যাওয়া প্রতিরোধ করে এবং চুলের খুশকি দূর করার প্রাকৃতিক ঘরোয়া উপায় হচ্ছে এই আমলকী। শ্যাম্পু, ফেসিয়াল ক্রিম, চুলের মাস্ক এবং অন্যান্য আরও অনেক কিছুতেই আমলকী ব্যবহৃত হয়ে থাকে। ত্বক সমস্যা দূর করতে, ত্বকের বিভিন্ন সমস্যার সমাধানে আমলকির ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। ব্রণ, ফুসকুড়ি, রুক্ষ ত্বক ইত্যাদি ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা সহ ত্বকের অনেক ধরনের প্রদাহ দূর করতে পারে এই আমলকী। চুলের সুরক্ষায় শুকনো আমলকির গুঁড়ো সামান্য কুসুম গরম পানিতে মিশিয়ে এক ঘন্টা রেখে দিয়ে তারপর সেই মিশ্রণটি পুরো চুলে ম্যাসেজ করে লাগিয়ে আধা থেকে এক ঘন্টা রাখতে হবে। তারপর ধুয়ে ফেলুন। এর ফলে দ্রুত চুলের বৃদ্ধি হবে, আর্দ্রতা বজায় থাকবে, চুল হবে মসৃণ এবং উজ্জ্বল।
আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।